শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে অপ্রকৃত ভগ্নাংশকে তোমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করবে। এখানে 3 নম্বর প্রশ্নে কি বলেছে? এখানে বলেছে যে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। তাহলে এখানে যে অপ্রকৃত ভগ্নাংশগুলো দেওয়া আছে, এই অপ্রকৃত ভগ্নাংশগুলোকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তো এটা আমি কিভাবে করছি দেখো। 3-এর ক নম্বরে কত আছে? 4-এর 3। এটা হচ্ছে একটা কি অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করার নিয়ম হচ্ছে এখানে হর দিয়ে লবটাকে ভাগ করে নিতে হবে, ঠিক আছে? তো কিভাবে ভাগ করছি দেখো। প্রথমে এভাবে দাগ দিবে, এরপরে উপরে যে লবটা আছে এই লবটাকে এখানে লিখে দিবে। তাহলে এখানে লব কত আছে? এখানে লব আছে 4, তাই এখানে লিখে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে দাগ দিয়ে ভাগ করা শুরু করবে। কত দিয়ে ভাগ করবে? এই হর দিয়ে ভাগ করতে হবে। এখানে হর কত আছে? এখানে হর আছে 3, ঠিক আছে? তাই এখানে 3 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে এখানে কতবার যাবে? এখানে একবার যাবে, 3 একে 3, তাহলে 3 একে 3 করে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে বিয়োগ করে নিতে হবে। তাহলে 4 থেকে 3 বাদ দিলে কত হবে? 4 থেকে 3 বাদ দিলে হবে 1। এরপরে এইভাবে এখানে একটা দাগ দিবে, ঠিক আছে? তারপর কি করতে হবে? তারপরে যে হর আছে এই হরটাকে এই নিচে লিখতে হবে, ঠিক আছে? কি বললাম? এই হরকে এখানে লিখতে হবে। তাহলে এখানে হর কত আছে? এখানে হর আছে 3, তাই এখানে 3 লিখে দিতে হবে, ঠিক আছে? এরপরে কি করতে হবে? এরপরে এই যে ভাগশেষটা বেরিয়েছে এই ভাগশেষটাকে ওপরে লিখে দিতে হবে, ঠিক আছে? এই ভাগশেষটাকে কোথায় লিখতে হবে? ওপরে, এখানটায়, ঠিক আছে? তাহলে এখানে কত আছে? 1 আছে, তাই এখানে 1 লিখে দিলাম। তাহলে এখানে উত্তরটা কত আসলো? এখানে উত্তরটা হলো 1.1-3। তাহলে অতএব দিয়ে এইভাবে লিখতে হবে 1.1-3, ঠিক আছে? বুঝতে পারা হলো কিভাবে করলাম? এরপরে খ নম্বরেরটা করছি, দেখো। খ নম্বরে কত আছে? খ নম্বরে আছে 5-এর 2, 5-এর 2। এখানে দাগ দিয়ে 5কে এখানে নিয়ে চলে আসলাম। এরপরে এখানে ভাগ করতে হবে। তাহলে এখানে কতবার যাবে? 2 দুগুণে 4, বিয়োগ করলে কত হবে? এখানে বিয়োগ করলে হবে 5 থেকে 4 বাদ দিলে হবে 1। হিসাব অনুযায়ী কি করতে হবে? এখানে দাগ দিতে হবে। তারপরে কি করতে হবে? এই যে হর, এই হরকে এখানে লিখে দিতে হবে। আর এই যে নিচে ভাগশেষটা বেরিয়েছে এই ভাগশেষকে এই উপরে লিখে দিতে হবে। বোঝা গেল? তাহলে এখানে উত্তরটা কত আসলো? এখানে উত্তরটা আসলো 2.1-2। এরপরে গ নম্বরেরটা, গ নম্বরে কত আছে? গ নম্বরে আছে 11 5। তাহলে এখানে 11 লিখে দিলাম। এবার এখানে ভাগ করা শুরু করতে হবে। তাহলে এখানে কত যাবে? 5 দুগুণে 10, বিয়োগ করে পেলাম 1, তাহলে ভাগশেষ আসলো 1। এরপরে এই হরটাকে এখানে লিখে দিতে হবে, তারপরে এই ভাগশেষটাকে উপরে, তাহলে উত্তরটা কত আসলো? 2.1-5। এরপরে করব ঘ নম্বরের অঙ্কটা। ঘ নম্বরে কত আছে? 25-এর 13। তাহলে এখানে 25 চলে আসলো। তাহলে এখানে কতবার যাবে? 13কে 13, 13 দুগুণে 26, বেশি হয়ে যাচ্ছে, তার মানে এখানে একবারই পড়তে হবে, 13 একে 13। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে 5 থেকে 3 বাদ দিলে হবে 2, আর 2 থেকে 1 বাদ দিলে হবে 1, 12 আসলো ভাগশেষ। তারপরে কি করতে হবে? এই হরটাকে এখানে লিখতে হবে 13, আর এই ভাগশেষটাকে উপরে 12। তাহলে উত্তর কত আসলো? 1 পূর্ণ 12-র 13। এ হচ্ছে ঘ নম্বরেরটা, বোঝা গেল? এরপর কত আছে? ও নম্বরে কত আছে? ও নম্বরে আছে 80 19। তাহলে এটাকে ভাগ করে নিতে হবে, 80 এখানে চলে আসলো। তাহলে এখানে 19-এর ঘরের নামটা কতবার যাবে? এখানে 19-এর ঘরের নামটা যাবে 4 বার, 4 19 কত হয়? 76। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে বিয়োগ করলে হবে 4। তাহলে হিসাব অনুযায়ী এখানে এই 19 এখানে চলে আসলো, আর এই ভাগশেষটা উপরে চলে গেল, ঠিক আছে? তাহলে এখানে উত্তরটা কত আসলো? এখানে উত্তরটা আসলো 4 পূর্ণ 4-এর 19। বুঝতে পারা গেল? এবার করব চ নম্বরেরটা। চ নম্বরে কত আছে? 121। তাহলে এখানে 100 চলে আসলো, ভাগ করব। তাহলে এখানে 21-এর ঘরের নামটা কতবার পড়া যাবে? এখানে 21-এর ঘরের নামটা পড়া যাবে 4 বার। তাহলে 4 21 কত হচ্ছে? 4 21 84। তাহলে এখানে বিয়োগ করলে এখানে হবে 6, এখানে হবে 1, তাহলে 16 আসলো। তাহলে এই 21 এখানে চলে গেল, আর এই 16 এখানে। তাহলে এখানে অতএব দিয়ে লিখবো 4 পূর্ণ 16 21। এবার করব 6 নম্বরের অঙ্কটা। 6 নম্বরে কত আছে?
67 14। তাহলে এখানে 67 চলে আসলো, 14 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কতবার যাবে? চারবার, 4 14 56। এখানে 7 থেকে 6 বাদ দিলে হবে 1, 6 থেকে 5 বাদ দিলে হবে 1, তাহলে 11 আসলো। তাহলে এখানে চলে আসলো 14 আর এই চলে গেল 11। তাহলে এখানে অতএব দিয়ে লিখলে কি হবে? 4 পূর্ণ 11-র 14। এবার 6-এর পরে বর্গীয় জ, এখানে কত আছে? 99 17। তাহলে এখানে 99 চলে গেল। তাহলে এখানে কতবার যাবে? এখানে যাবে 5 17 85, পাঁচবার যাবে, 5 17 85। তাহলে এখানে বিয়োগ করলে হবে 4 আর এখানে হবে 1, 14। তাহলে এখানে চলে আসলো 17 আর এই 14 উপরে চলে গেল, বুঝা গেল? তাহলে এখানে অতএব দিয়ে কত হবে? 5 পূর্ণ 14-র 17। এরপরে করব ঝ নম্বরেরটা। ঝ নম্বরে কত আছে? ঝ নম্বরে আছে 87 12। তাহলে 87কে ভাগ করতে হবে কত দিয়ে? 12 দিয়ে। তাহলে 12 ঘরের নামটা কতবার যাবে? এখানে 12 ঘরের নামটা যাবে 7 12 84। তাহলে এখানে বিয়োগ করলে হবে 3। তাহলে এখানে চলে আসলো 12 আর এই 3 চলে গেল উপরে। তাহলে অতএব দিয়ে কি লিখতে হবে? 7 পূর্ণ 3-এর 12। এরপরে এটা কত আছে? 74, আচ্ছা 11। তাহলে 11 ঘরের নামটা কতবার যাবে? এখানে 6 11 66, 7 11 77, সাতবারে বেশি, তার মানে ছবার। 6 11 কত হবে? 66। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে হবে 8। তাহলে এই 11 চলে আসলো এখানে আর এই 8 চলে গেল উপরে। তাহলে অতএব দিয়ে এইভাবে লিখতে হবে 6 পূর্ণ 8-এর 11। তো শিক্ষার্থী, এই ছিল অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করার নিয়ম। তো এগুলো তোমরা এবার খাতায় নিজেরা করার চেষ্টা করো। এখানে আমি একটা কথা বলে রাখতে চাই, এখানে তোমাদেরকে কিন্তু ভাগ করার জন্য 1 থেকে 20 পর্যন্ত নামতাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? নামতা না জানলে কিন্তু এই ভাগগুলো করতে অসুবিধা হবে। তো আজকের মতো এই ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।